আমি খারিয়হর উদ্দেশ্য আমার তিনটা প্রশ্ন করবো গিয়া, যে খারিয়হর আমার এই কথাগুলো হজম হইছে না। উমর রাদিয়াল্লাহু আনহুর একটা রেওয়ায়ত পাওয়া যায়, সেখানে বলা হয়েছে যে তিনি হিসামকে শুনলেন যে মসজিদে একজনে মানে তিনি যে জেলা কোরআন পড়েন ইলা না অন্য কলে কোরআন পড়ের, তারপরে তিনি নবীজির কাছে লইয়া গেছেন, নবীজি কাছে নিলাও ঠিক আছে। তবে আমি যেহেতু আসার অস্বীকার করিয়ার নাই, হাদিসগুলো আছে, কিন্তু আমার কাছে যে তাহকিক, আমার কাছে যে দলিল আছে সেই অনুযায়ী এটা আপনার এই উদ্দেশ্য সাত লেজার ক্বারী নয়। কিভাবে? প্রথমে আপনারে আমি কই যে কোরআন নাজিল হইছে কুরাইশর ভাষায়, তার প্রমাণ কি? প্রমাণ হিসাবে আপনারা লক্ষ্য করুন, এটা হচ্ছে কি আপনার সহিহ বুখারী। সহিহ বুখারীর মধ্যে এখানে দেখেন রয়েছে বাব, একটা অধ্যায় রয়েছে বাব নাজাল আল কুরআন বিলিসানি কুরাইশ, মানে কোরআন নাজিল হইছে আপনার কিতা কুরাইশর ভাষা অনুযায়ী। যেখানে নিচে সুস্পষ্ট ভাষায় হাদিস দেখেন, যেখানে বলা হয়েছে যে আল কুরআন ফাকতুবুহা বিলিসানি কুরাইশ ফাইন্নাল কুরআনা উনজিলা বিলিসানিহিম। তো আমার দাবি ছিল যে কোরআন নাজিল হইছে কুরাইশের ভাষায়, এবং এটা আমি সহিহ বুখারী থেকে আপনাদেরকে প্রমাণ দিলাম। এবার আসেন যে এই সাবাআতা আহরুফ, এর আগে যেটা আপনাদের সহিহ মুসলিমের হাদিস দেখাইলাম যে আপনার উম্মতের উপরে ওয়াজিব হচ্ছে তারা যেন সাত হরুফে কোরআন তিলাওয়াত করে, এর মকসুদ বা এর এর সমাধান কি? এখানে সাত হুরুফ কি আলফাজ সম্পর্কিত না মানা সম্পর্কিত? তাহলে এটা আপনারা কিতাবের দিকে লক্ষ্য করুন। এটা হচ্ছে কি আপনার, এটা হচ্ছে কি শরহে মুশকিল আসার, যেটা তাহাবি শরীফ। আমরা দর্সে নিজামি যারা মাদ্রাসার ছাত্র, যারা হাফিজ হইয়া খারি হয়েছে, এরা তো এই কিতাবগুলা হয়তো খালি কোরআন পড়ার মতো জ্ঞান এরা অর্জন করতে পারছে। যারা আলিম এবং কারি, আর কোনো আলিম এই কিতাব ছাড়া আলিম হইতে পারছেন না, যারা দর্সে নিজামির সিলেবাসের অন্তর্ভুক্ত। তো এই তাহাবি শরীফের মধ্যে এই লক্ষ্য করুন এই হাদিসের দিকে। তিনি দেখেন এখানে হাদিস নম্বর হচ্ছে তিন হাজার একশো দুই নম্বর হাদিস। আন আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস, নবী আলাইহিস নবী আলাইহিস সালাম থেকে তিনি বলছেন যে উনজিলাল কুরআন মিন সাবআতি আবওয়াবি আলা সাবআতি আহরুফ, যে কোরআন যে সাত যে কিরাতে নাজিল হয়েছে সেটা কি? সেটা হচ্ছে জুজের মানে হচ্ছে কি আপনার কি নিষেধ, এরপর হচ্ছে আমর মানে আদেশ সম্পর্কিত, সেটা হচ্ছে কি হালাল সম্পর্কিত, তারপরে হারাম সম্পর্কিত, মুহকামাত সম্পর্কিত, তারপরে আপনার মিসাল সম্পর্কিত। এই যে সাবাআতি আহরুফ অর্থাৎ সাত কিরাতে যেটা বলা হয় তাকে, আমাদের এখানে উদ্দেশ্য এটা হচ্ছে গিয়া তাহাবি শরীফের মধ্যে সুস্পষ্ট ভাষায় হাদিস রয়েছে। এই হাদিসের মধ্যে বলা হয়েছে এর অর্থ হচ্ছে গিয়া আদেশ সম্পর্কিত কোরআনের কিছু আয়াত আছে, নিষেধ সম্পর্কিত কিছু আয়াত আছে, মিসাল মানে আগর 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 ফেরাউন এই সম্পর্কিত মিসাল আছে যে তারা আল্লাহরে অস্বীকার করে তার কি অবস্থা হয়েছে এই সম্পর্কিত আয়াত আছে। এরকমের বিভিন্ন আয়াতগুলাকে এখানে উদ্দেশ্য বলা হয়েছে, যেটা আপনার তাহাবি শরীফের মধ্যে সুস্পষ্ট ভাষায় হাদিস রয়েছে। আচ্ছা, এই হাদিসের সনদের ব্যাপারে, এই হাদিসের তাহাবি শরীফের হাদিসের সনদ এটা সহি হাদিস এবং সবগুলা শিকা, এখানে কোনো জরার কোনো অবকাশ নাই। তো এখানে আহরুফর হাদিস আপনাদেরকে আমি দেখাইলাম যে এর উদ্দেশ্য হচ্ছে মানাগত সব ব্যাপার। এখন আসেন এই হারফ উদ্দেশ্য মানে মিসাল সম্পর্কিত বা একটা আয়াত আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে কি আপনার সূরা হজ্জের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া মিনান নাসি মান ইয়াবুদুল্লাহ আলা হারফিন। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কইরা যে মানুষের মধ্যে কিছু মানুষ আছে কি যারা আল্লাহর ইবাদত করে, দ্বন্দ্ব থাকে, তখন বলে আল্লাহ আমার সাথে আছেন, কিন্তু যখন তার খাসিরা মানে যখন খাসারা হয়ে যায় গিয়া, নোকসান হয়ে যায় গিয়া, তখন সে আল্লাহর ইবাদত বাদ দেয়। এই সম্পর্কে এখানে বলা হচ্ছে যে ওমিনান নাসি মাইয়া আবুদুল্লাহ আলা হারফ, এই হারফ মানে কি? এই হারফ এখানে তো বলা হয়েছে না, সেখানে বলা হয়েছে সাবআতি আহরুফ মানে আপনার হরফ। এই হরফের তফসিরটা আমরা একটু দেখার চেষ্টা করি। তো এই কিতাবের দিকে আপনারা লক্ষ্য করুন, এই কিতাবের নাম হচ্ছে তাউইলাতু আহলে সুন্নাত, যেটা তফসিরে মাতুরিদি। এটা হচ্ছে কি আমরা উপমহাদেশে এখানে যারাই আছি, খারি সাহেব থাকিল ইয়া আলিম সাহেব থাকিল, সারাও হচ্ছে মাতুরিদি। তো এই মাতুরিদি যেটা আবু মনসুর মাতুরিদির তফসিরের মিনান নাসি মাইয়া আবদুল্লাহ আলা হারফিন, এখানে দেখেন এখানে মুফাসসিররা বলতেছেন আইয়ু আলা হাল ওয়াহিদ আলা জিহাতি ওয়াহিদ, এটা হচ্ছে জিহাদ বা হাল সম্পর্কিত আসলে বলা হয় তাকে। তো এরপরে আমি আপনাদের সামনে যে কিতাবটা উপস্থাপন করতে চাই, যে অনেক খারি হলে হইছেন যে আমার ইলমুল কিরাতের কোনো জ্ঞান আমার কাছে নাই, আমি না জানি জানি কথা হইছি গিয়া। তো ভাই আসেন এবার এই কিতাবের দিকে আপনারা লক্ষ্য করুন, নাসির ফি কিরাতিল আশার, মানে এটা হচ্ছে কি আপনার ওই সাত সাবা কিরাতে সাবা সম্পর্কিত একটা কিতাব, ইবনুল জাজারির কিতাব, অনেক মশহুর, যারা ইলমে কিরাত সম্পর্কিত ইলিম অর্জন করে তারা নিশ্চয়ই জানে। তো এই কিতাবের মধ্যে কি বলা হয়েছে, ওই যে আমি আপনাদেরকে দেখাইলাম একটু আগে যে হাদিস, যে এখানে আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বলা, আর আব্দুল্লাহ ইবনে মাসউদকে তিনি একজন একজন ফকি এবং হানাফি মাযহাব যারা, আমরা হানাফি যারা যারা তারা জানি যে আমরা ইমাম আজম আবু হানিফা আলাইহির রহমার উস্তাদ ছিলেন হাম্মাদ, হাম্মাদের উস্তাদ ছিলেন ইব্রাহিম আন নাখাউই, ইব্রাহিম আন নাখাবির উস্তাদ ছিলেন আলকামা, আলকামার উস্তাদ ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ। তো ইবনে মাসউদের এই যে মাসউদ কি বলছেন, যে আমি আপনার তাহাবি শরীফ থেকে যে হাদিস দেখাইলাম যে এখানে সাবাআতা আহরুফের উদ্দেশ্য হচ্ছে গিয়ে আপনার কি, সেটা হচ্ছে গিয়ে আপনার যে হালাল হারাম আদেশ নিষেধ সম্পর্কিত বিষয়। তো এই হাদিস সম্পর্কে তিনি এখানে এনেছেন, এনে কি বলছেন লক্ষ্য করুন। এখানে দেখেন তিনি বলছেন ক্বালা ইবনে মাসউদ, ওই হাদিস যেটা ইন্নাল কুরআনা উনজিলা মিন সাবআতি আবওয়াবিন আলা সাবআতি আহরুফ, এরপরে বলছে হালাল হারাম মুহকিম মুতাশাবিহ আমসাল সম্পর্কে ইবনুল জাজারি তিনি এই কিরাতে সাবা সম্পর্কিত কিতাবের মধ্যে এটাই পাওয়া যায়। আরও একটা হাদিস আপনাদেরকে দেখাই আমি। এখানে দেখেন একটা হাদিস রয়েছে আন ফুজাইল ইবনে ইয়াসির থেকে, আলী ইবনে ইব্রাহিম হাদিসের সনদ দেখেন, তিনি বলছেন ইন্নান নাসা ইয়াকুলুন, মানুষেরা কয় ইন্নাল কুরআনা নাযালা আলা সাবাআতি আহরুফ, কোরআন নাকি সাতটা কেরাতে বা সাত বারসনে সাত রকমে নাকি কোরআন নাজিল হইছে। তিনি বলছেন ইন্নাল কুরআনা নাযালা আলা সাবাআতি আহরুফ কাযাবু, তারা বলে যে কোরআন সাত কেরাতে সাত রকমের কোরআন নাজিল হইছে, এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা, এটা মিথ্যা। কিলা নাজিল হইছে? ওয়ালাকিন্নাহু নাযালা আলা হারফিন ওয়াহিদ মিন ইনদাল ওয়াহিদ, কোরআন একই ভাষায় নাজিল হইছে, এবং যেটা আমি আপনার সহিহ বুখারী থেকে দেখাইলাম, কোরআন নাজিল হইছে উনজিলা আলা বিলিসানি কুরাইশ, কোরআন নাজিল হইছে কুরাইশের ভাষায়। এখন হইবাতে আপনি যে বাকি হাদিসগুলো আসার যেগুলো আছে, উমর ইবনুল খাত্তাবর আছে, উবাই ইবনুল কাবর আছে, যে সাত কেরাতে নাজিল হইছে, এগুলা কি? আর এগুলা কি আপনি অস্বীকার করেন? না, এইগুলো আমি অস্বীকার করি না। তবে আমার কাছে যে দালাইল আছে, আমি যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বা যেটা প্রমাণ করার চেষ্টা করছি, আশা করি বিষয়টা প্রমাণিত হয়ে গেছে। মূল কিরাতকে আমি অস্বীকার করছি না, বা এই হাদিসগুলোকে আমি অস্বীকার করছি না। তবে আমার কাছে যে দালাইল যেগুলো আছে সেগুলো অনুযায়ী কিন্তু আমি বলছি এখানে যে সাত লেজা, এই সাবাতা আহরুফের উদ্দেশ্য শুধু সাত লেজার খারি নয়, এবং যদি খারি হয়ে থাকে বাকি লেজাগুলা কই আপনারা নাম হোক, অথবা হাদিস থেকে অমুক ইমামে হমুক ইমামে কইসন গিয়া বিষয়টা এমন নয়, তবে এটা হচ্ছে গিয়ে আমার জানা মতো এটা হচ্ছে রাউিদের ইখতিলাফ। তবে আমি যদি মানে তর্কের খাতিরে যদি এটা বলি যে যদি ভাই আপনারা বলেন সাত লেজা পড়তেন, ঠিক আছে পড়কা, তবে এই লেজাগুলোর নাম হোক এবং কোন লিসান বা কোন গোত্রের উপরে সাত ভাষা নাজিল হয়েছে, এই গোত্রগুলা এই কবিলাগুলা এখন খানো আছে বা ওই কোরআনটা কই আছে আমাদেরকে দেখা। ইলমি তিনটা প্রশ্ন করি আর কি খারিসা বহলরে, যারা আমার উপরে আপত্তি করসলায়, যারা আমার উপরে বিভিন্ন বিশ্রী ভাষায় গালাগালি, খেউ তো গালাগালির মধ্যেও জড়িত হয়ে গেছে, আবার সেও কিছু সুন্দর করেও কমেন্ট করছে। তো সব মিলাইয়া এই তিন তিন শ্রেণীর ফেসবুক খারিসাব যারা হল আসুন তাদের কাছে আমার তিনটা প্রশ্ন। মানে আপনারা যারা আমার উপরে আপত্তি করছেন, আমিও আপনাদের উপরে আপত্তি করার হক আছে। আমার আমার বিশ্বাস নাই, আমি তর্কর খাতিরে প্রশ্ন করতেছি যে আমি মনে করি আপনাদের কাছে বর্তমানে খারিসা বহলের কাছে পুরা কোরআন নাই, তাকে তাহলে আপনারা দলিল দিবা আমারে। আমি ইলমি প্রশ্ন করি আর গিয়া দয়া করে আপনারা উত্তর দিবা। লক্ষ্য করুন, এই কিতাবের নাম হচ্ছে গিয়া সহি মুসলিম। আর সহি মুসলিমের হাদিস নিয়ে কেউ জরা করে তো তার বহুত আল্লাহ হয়ে যাব গিয়া, কারণ বাদে জন কেউ লাগে তাই প্রমাণ দিব গিয়া। সহি মুসলিমের হাদিস আপনারা লক্ষ্য করুন, এখানে দেখেন হাদিস নম্বর হচ্ছে গিয়া চোদ্দশো তেপ্পান্ন নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে সুস্পষ্ট ভাষায় দেখেন আন আয়েশার বর্ণনা, তিনি বলছেন যে কানা ফিমা উনজিলা মিনাল কোরআন, কোরআন নাজিল হইছে আশরু রাজাআতি মালুমাত, রাজাআত সম্পর্কিত আপনার দশটা আয়াত, ইউহাররিমনা বলা হচ্ছে ফাতুফিয়া রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের সময় ওহুন্না ফিমা ইয়াকরাউ, এগুলা তিলাওয়াত করা হইতো। এখন আমি আপনার তোর খারিসা ফলের কাছে হইতে চাই আর যে আপনার তোর কাছে যে পুরা কোরআন থাকে তে আমার রাজাত সম্পর্কিত দশটা আয়াত দেখাইন। এটা হচ্ছে কি আপনার সহিহ মুসলিম। এরপরে দুই নম্বর আপনারা এই কিতাবের দিকে লক্ষ্য করুন, এটা হচ্ছে গিয়ে সুনান ইবনে মাজা, হাদিস শরীফের কিতাব, ইবনে মাজার উনিশশো চৌচল্লিশ নম্বর হাদিস। এখানে দেখেন লেখা রয়েছে আন আয়েশা ক্বালাত লাকাদ নাযালাত আয়াতুর রাজম ওয়া রাজাআতুল কাবীর, রাজম সম্পর্কিত আয়াত যেগুলা মানে রয়েছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার রিওয়ায়াত দ্বারা বোঝা যায় যে রাজম সম্পর্কিত কিছু আয়াত কোরআনে রয়েছে। এরপরে তিনি বলছেন যে কানা ফি তাহতা সারির, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময় দাখালা দাজিনু ফাআকালাহা। তো ভাই আপনারা এই রজম সম্পর্কিত আমার এই আয়াতগুলো আপনারা দেখাইতে হইব গিয়া খারিসা ফলর কাছে। যদি আপনাদের কাছে পুরা কোরআন শরীফ থাকে তে আমার এই রজম সম্পর্কিত রাজাআত সম্পর্কিত এই আয়াতগুলা কোথায় রয়েছে এগুলো আপনারা আমার দেখা। তিন নম্বর আপনারা এই কিতাবের দিকে লক্ষ্য করুন, এই কিতাবের নাম হচ্ছে গিয়া সুনান সাঈদ ইবনে মানসুর। এই কিতাবের মধ্যে সুস্পষ্ট ভাষা এখানে হাদিস দেখেন, হাদ্দাসানা সাঈদ ক্বালা হাদ্দাসানা ইসমাঈল ইবনে ইব্রাহিম আন আইয়ুবা আন নাফি' আন ইবনে উমর। হাদিস সম্মত প্রশ্ন আপনাদের কাছে করতেছি, ইলমি প্রশ্ন করতেছি, সেগুলোর জবাব দেওয়ার চেষ্টা করবেন। এই কিতাবের নাম হচ্ছে কি সুনান সাঈদ ইবনে মানসুর। এই কিতাবের দিকে লক্ষ্য করুন একশো চল্লিশ নম্বর হাদিস, লা ইয়াকুলান্না আহাদুকুম আখাস্তুল কুরআনা কুল্লাহ। তো আমার রাদাত সম্পর্কিত এখানে ইবনে উমরের বক্তব্য অনুযায়ী যে পুরা কোরআন আপনার কাছে নাই, কেউ কইরা বিশ রাবায়ত, কেউ কইরা চোদ্দ রাবায়ত, সাত লেজা, আপনার যে যে কুররা হলার নাম কইরা যেমন ইমাম নাফিয়া আল মাদানী, ইবনে কাসির আল মাক্কি, আবু অমর, এর বাদে ইবনে আমর, তারপরে আসিম আল কুফি, হামজা আল কুফি, আমারে আপনারা মানে ইয়ে করার আগে আমি ভুল করি আর বা ভুল করছি, তান্তানোর কাছে আমার প্রশ্ন, দয়া করে আপনারা দয়া করে আপনারা ওই আপনার ছয় হাজার কোরআনগু দেখা হাদিস সহি সনদে আপনারা দেখাইতে হইব গিয়া।
দুই নম্বর প্রশ্ন আমার কারি সাহেবের কাছে আমার রইল আরি যে কোরআনের আয়াত কাহাকে বলে, কোরআনের আয়াত কাহাকে বলে, এটা আপনারা আমার হাদিস তাকে দেখাইবা আয়াত কারে হয়। এই আয়াত আমরা কোরআন দেখি আর কিন্তু আমার আসলে ইলিমি প্রশ্ন যে কোরআনের আয়াত কাহাকে বলে এটা আপনারা কোরআন তাকি দেখাইবা। তো আমি কইতে চাই আর যে আপনার কারি সাহেবের কাছে কোনো আলিম সাহেব যদি তখন বড় যত লেজার কারি হোক আমার এইগুলার জবাব দেওয়ার চেষ্টা করবা, আর যদি জবাব না দিতে হয় বলে মোনাজারা করতা তাহলে আলহামদুলিল্লাহ প্রস্তুত রয়েছে। তবে আমার এই প্রশ্নগুলার জবাব লইয়াইবা মোনাজারা তাইকে, কারণ এগুলা প্রশ্ন আপনাদের কাছে থাকবো।
नानौतवी का लश्कर सिद्क़ वफा का पैकर उलमाए देवबंद।